লিগস কাপে ইন্টার মায়ামি বনাম নেকাক্সার ম্যাচে সবার চোখ ছিল লিওনেল মেসির ওপর। মেক্সিকোর ক্লাবটির বিপক্ষে মেসি শুরুটা করেছিলেন দারুণভাবে। শুরুর সাত মিনিটের মাথায় দারুণভাবে বলের নিয়ন্ত্রণ নিয়ে আক্রমণে যান আর্জেন্টিনার মহাতারকা। কিন্তু ড্রিবল করে প্রতিপক্ষের বক্সে ঢুকতে গিয়েই বাধে বিপত্তি। প্রতিপক্ষের বক্সের কাছাকাছি যাওয়ার পর মেসিকে ঠেকানোর জন্য এগিয়ে আসেন নেকাক্সার দুই খেলোয়াড় রাউল সানচেজ এবং অ্যালেক্সিস পেনা। দুজনের ট্যাকেলে বক্সের ভেতর হুমড়ি খেয়ে পড়ে যান মেসি। আর এই পড়ে যাওয়াটা শেষ পর্যন্ত বিপদ ডেকে এনেছে। উঠে দাঁড়িয়ে খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত আর পারেননি। মাঠ ছাড়তে হয় মেসির ও মেসির মুখে অভিব্যক্তি বলে দিচ্ছিল তার চোটে পড়ার কথা। চোট নিয়ে শেষ পর্যন্ত এগারো মিনিটে মাঠ ছেড়ে যান মেসি। তার বদলে নামেন ফেদেরিকো রেদোন্দো। মেসির চোট পড়ার ম্যাচে ইন্টার মায়ামি অবশ্য শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়ে। নির্ধারিত সময়ে দুই দুই গোলের সমতায় থাকার পর ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে পাঁচ চার গোলে বাজিমাত করে ইন্টার মায়ামি। ম্যাচ শেষে মেসি চোট নিয়ে মায়ামির কোচ হাভিয়ের মাসচেরানো বলেছেন, আগামীকাল পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। হয়তো এটা গুরুতর কিছু হবে না, কারণ তার ব্যথা নেই, কিন্তু সে অস্বস্তি বোধ করছে। ঘরের মাঠে মেসিকে হারানো ধাক্কা সামলেও শুরুটা ইতিবাচক ছিল মায়ামি। বারো মিনিটে তেলেস্কো সেগোভিয়ার গোলে লিড নেয় মায়ামি, কিন্তু ম্যাচের সতেরো মিনিটে দ্বিতীয় ধাক্কা খায় মায়ামি। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ম্যাক্সিমিলিয়ানো ফ্যালকন। দশজনের দল নিয়ে চাপে থাকা মায়ামি লিড হারায় তেত্রিশ মিনিটে। থমাস বাদলোনির গোলে ম্যাচের সমতা ফেরায় নেকাক্সা। সমতাতেই শেষ হয় প্রথমার্ধের খেলা। লিগস কাপের নিয়ম অনুযায়ী লিগস কাপের নিয়ম অনুযায়ী নির্ধারিত সময় জিতলে একটি দল পয়েন্ট পায় তিন, আর নির্ধারিত সময় ম্যাচ সমতা থাকার টাইব্রেকারে জিতলে পয়েন্ট দুই। সে হিসাবে দুই ম্যাচে মায়ামির পয়েন্ট এখন পাঁচ। আগের ম্যাচে আটলাসের বিপক্ষে দুই এক গোলে জিতেছিল তারা। বিরতির পর ষাট মিনিটে নেকাক্সার ক্রিস্টিয়ান কালদেরন লাল কার্ড দেখলে খেলোয়াড় সংখ্যার দিক থেকে সমতা আসে উভয় দলে। তবে একাশি মিনিটে মায়ামিকে হতাশ করে নেকাক্সাকে লিড এনে দেয় রিকার্ডো মনরিয়াল। এরপর ম্যাচে নেকাক্সা যখন জয়ের অপেক্ষায়, তখনই দারুণ এক গোল করে মায়ামিকে ম্যাচে ফেরান জর্দি আলবা। যোগ করার সময়ে প্রথম মিনিটে আলবার এই গোলে ম্যাচ নিয়ে যায় টাইব্রেকারে, যেখানে নিজেদের মায়ামির প্রথম পাঁচ খেলোয়াড়ের প্রত্যেকে গোল করলেও নেকাক্সার গোল করতে পারে চার খেলোয়াড়। গোল মিস করেন থমাস বাদলোনি। লিগস কাপে ইন্টার মায়ামির পরের ম্যাচ বৃহস্পতিবার পুমাসের বিপক্ষে।